প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। অবশেষে দীর্ঘদিন অপেক্ষার পর আজ কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে লিখিত পরিক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা নোটিশগুলো দেখতে পাচ্ছেন যে আজ 12ই এপ্রিল, অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু এই লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে, উপর্যুক্ত বিষয়ে কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষীর শূন্য পদে নিয়োগের লক্ষ্যে গত 11 ফেব্রুয়ারি 2023 তারিখে গৃহীত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল নিম্ন প্রকাশ করা হলো। মৌখিক পরীক্ষা গ্রহণের স্থান, তারিখ ও সময় SMS এর মাধ্যমে এবং কারা অধিদপ্তরের ওয়েবসাইটে শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তো দেখেন, নিচেই কিন্তু সংযুক্ত 10টি পাতায় আপনাদের ফলাফল প্রকাশ করা হয়েছে। এখানে প্রথম যে আপনারা লিস্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহিলা প্রার্থীদের লিস্ট। এখানে মহিলা কারারক্ষী উত্তীর্ণ হয়েছেন 43 জন, অর্থাৎ এবং কারারক্ষী মোট উত্তীর্ণ হয়েছেন 3132 জন। তো আমি আপনাদেরকে রোল নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মিলিয়ে নেবেন। তো ভিডিও শেষে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ মেসেজ থাকবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আপনারা ধৈর্য সহকারে আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবা পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। আর আপনারা যথাযথ প্রস্তুতি নিতে থাকুন, আপনাদের পরীক্ষা কিন্তু ঈদের পরেই ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, ভাইবা পরীক্ষার পরবর্তী আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।